উনিশশো নব্বইয়ের দশকে চীন বুঝতে পেরেছিল যে আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টারকে মোকাবেলা করতে হলে তাদেরও দরকার একটি সুপার Stealth Fighter, যার ফলশ্রুতিতে গোপনে শুরু হয় প্রজেক্ট J-20. দু হাজার এগারো সালে প্রথম ফ্লাইটের মাধ্যমে বিশ্বকে তাক লাগিয়ে দেয় চীন। কিন্তু এর ডিজাইন কি সম্পূর্ণ চীনের নিজস্ব, নাকি রাশিয়ার Su-57 বা আমেরিকার F-35 প্রযুক্তি চুরি করা হয়েছে? আসুন জেনে নেই। J-20 এর delta wing design F twenty two এর থেকে আলাদা, কিন্তু কিছু স্টেলথ টেকনিক রিভার্স ইঞ্জিনিয়ারিং করা হতে পারে। চলুন এবার জেনে নেই J-20 এর স্টেলথ ম্যাজিক কিভাবে এটি রাডার থেকে অদৃশ্য করে। মূলত J-20 এর স্টেলথ ক্ষমতা আসে তিনটি মূল টেকনোলজি থেকে, যার প্রথমটি হলো রাডার শোষক পদার্থ বা র্যাম, বিমানের বডিতে বিশেষ কোটিং যা রাডার তরঙ্গ শুষে নেয়। দ্বিতীয়টি হলো অ্যাঙ্গেল ডিজাইন, সমস্ত এজ এবং সারফেস এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডার সিগন্যাল রিফ্লেক্ট না হয়ে ছড়িয়ে যায়। আর তৃতীয়টি হলো ইন্টারনাল ওয়েপেন বেজ, যার ফলে মিসাইল সহ অন্যান্য সকল অস্ত্র ভেতরে লুকানো থাকে, যাতে রাডার ক্রস সেকশন আরসিএস কম থাকে। এর ফলে ফ্যাক্ট হলো J-20 এর আরসিএস অর্থাৎ রাডার ক্রস সেকশন একটি পাখির সমান মাত্র শূন্য দশমিক শূন্য শূন্য এক থেকে শূন্য দশমিক শূন্য এক বর্গমিটার। J-20 যুদ্ধবিমান যে শুধু স্টেলথ প্রযুক্তি তা কিন্তু নয়, এটি একটি ফ্লাইং স্নাইপারও বলা চলে। এর কারণ পিএল ফিফটিনের মতো দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল বহনে সক্ষম এটি, যার রেঞ্জ দুইশো প্লাস কিলোমিটার। পিএল টেনের মতো হিটসিকিং ডগফাইট মিসাইল দিয়ে আক্রমণ চালাতেও J-20 বেশ পারদর্শী। এছাড়াও বিশেষ ক্ষমতাগুলোর মধ্যে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, শত্রুর রাডার বিকল করার ক্ষমতা এই যুদ্ধবিমানটির রয়েছে। যে কোনো ফাইটার জেটগুলোর মধ্যে পিএল ফিফটিন মিসাইলের রেঞ্জ সবচেয়ে বেশি, যা জে টোয়েন্টিকে ফার্স্ট শট ফার্স্ট কিল এর সুবিধা দেয়। এরপর যদি আমরা এই যুদ্ধবিমানটির ইঞ্জিন সম্পর্কে বলি, তাহলে ডাব্লিউএস ফিফটিন, যাকে J-20 এর হার্ট বলা হয়। প্রথম দিকে J twenty Russian L thirty one engine ব্যবহার করত, কিন্তু এখন চীন নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে ডাব্লিউএস ফিফটিন, যা জে টোয়েন্টিকে ট্রু সুপার ক্রুজ ক্ষমতা দেয়। এই ডাব্লিউএস ফিফটিন ইঞ্জিনের বিশেষত্ব হল থ্রাস্ট ভেক্টরিং, যার ফলে যে কোনো দিকে যে কোনো সময় খুব দ্রুত বাঁক নিতে পারে। এছাড়াও এইটিন থেকে নাইনটিন টন থ্রাস্ট উৎপন্ন করে, যার ফলে আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টার এবং হুইটনি এফ ডাবল ওয়ান নাইনের কাছাকাছি পারফরমেন্স দেয় এই যুদ্ধবিমান। এখানে ফ্যাক্ট হলো ডাব্লিউএস ফিফটিন ইঞ্জিনের সফলতা চীনকে ইঞ্জিন টেকনোলজিতে আমেরিকার উপর থেকে নির্ভরশীলতা থেকে মুক্তি দিয়েছে। এখন আমরা যদি ছোট্ট একটি কম্পারিজন করি J twenty, F twenty two এবং Su-57 মধ্যে, তাহলে কে কোন দিকে সেরা হতে পারে চলুন জেনে নেই।
স্টেলথ প্রযুক্তি, এই দিক থেকে F twenty two সব থেকে এগিয়ে, তারপরেই রয়েছে J-20 এবং সবশেষে রয়েছে S U fifty seven. Super cruise ইঞ্জিনের দিক দিয়ে F twenty two এবং J-20 প্রায় সমান পারফরমেন্স দেয়, কিন্তু Su-57 এই দিক দিয়ে কিছুটা পিছিয়ে রয়েছে। ওয়েপেন রেঞ্জ, ওয়েপেন রেঞ্জের দিক দিয়ে J-20 সব থেকে এগিয়ে তার PL-15 মিসাইলের জন্য। এর পরপরই রয়েছে F twenty two Raptor ও Su-57. সবশেষে আমরা যদি বিশেষ ক্ষমতা ইলেকট্রনিক ওয়ারফেয়ারের কথা বলি, সেদিক দিয়েও সব থেকে এগিয়ে আছে J-20 যুদ্ধবিমান। এর পরপরই রয়েছে Su-57 এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের সব থেকে পিছিয়ে আছে F twenty two. প্রিয় দর্শক, J-20 এবং F twenty two এর সব দিক বিবেচনায় সমকক্ষ না হলেও এটি এশিয়ার সবচেয়ে শক্তিশালী পঞ্চম প্রজন্মের Stealth Fighter. J-20 যুদ্ধবিমান হল চীনের মিলিটারি সুপার পাওয়ার হয়ে ওঠার প্রতীক। সব দিক বিবেচনায় দর্শকদের কাছে প্রশ্ন হলো, চীনের J-20 নাকি আমেরিকার F twenty two Raptor? আপনার কাছে কোনটি সেরা? কমেন্টে জানান আপনার মতামত এবং ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।